হ্যালো গাইজ, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমার শর্টস ভিডিও তো তোমরা প্রায়ই দেখছো, বাট লং ভিডিওতে তোমাদের সাথে অনেক দিন আমার কোনো কথাবার্তা হয়নি। তো আজকে আমি একটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসলাম। আমি এর আগে একবার তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। তো সেই সময় যে প্রবলেমটা আমি ফেস করছিলাম সেটা হলো পিসিওডি। তো ধীরে ধীরে সেটা থেকে আমি রিকভার করছি এবং অনেকটা রিকভার করে গেছি হেলদি লাইফস্টাইল মেনটেন করে। আর মেডিসিনস অবশ্যই লাগবেই ভাই, যতই বলুক হেলদি লাইফস্টাইল মেনটেন করো, কিন্তু হেলদি লাইফস্টাইল খালি মেনটেন করে কমে না ভাই, খালি মেনটেন করে চললে কমে না। আর সবাই ভাবে যে পিসিওডি থাকলে বা পিসিওএস থাকলে ওয়েট গেন হয়, ভাই সবসময় ওয়েট গেন হয় না। আমি নিজে দেখছি সবসময় ওয়েট গেন হয় না, ওয়েট লসও হয়, অনেক ক্ষেত্রে ওয়েট লসও হয়। অনেকে এত রোগা হয়ে যায় যে তাদের দেখে বোঝা যায় না যে তারা কোন রোগের জন্য এরকম হচ্ছে। তো প্রথম দিকে সেই জিনিসগুলো ধরা পড়ে না যে সবাই মোটা হয়ে যাবে, কেউ কেউ অনেক রকম প্রবলেম ফেস করে, হেয়ারফল টেয়ারফল তো রয়েইছে, hair fall, skin problem, pigmentation, ব্রণও তো রয়েইছে এগুলো। কিন্তু এই যে মোটা হলেই যে পিসিওডি আছে আর রোগা হলে যে পিসিওডি নেই, এই ধারণাটা খুবই ভুল একটা ধারণা, যেটা আমাদের মনের মধ্যে বা মাথার মধ্যে আমাদের গেঁথে গেছে। প্রত্যেকটা ডক্টর আমি দেখেছি মানে ভাবে যে পিসিওডি আছে মানে তাদেরকে একটা হেলদি নিউট্রিশনের মধ্যে রাখতে হবে। অবশ্যই হেলদি নিউট্রিশনের মধ্যে আমাদের থাকতে হবে, শুধুমাত্র পিসিওডির জন্য নয়, নিজেদের হেলথ কনসিয়াসটা আমাদের হওয়া খুব দরকার। কারণ হেলদি লাইফস্টাইল না মেনটেন করলে যে শুধু pcodproblem বা পিরিয়ড নিয়ে প্রবলেম সেরকম নয়, আরও অনেক ধরনের রোগ আমাদেরকে কিন্তু ফেস করতে হতেই পারে। তো এমন নয় যে আমি ভীষণ আনহেলদি খেতাম বা কিছু, সেরকম কিচ্ছু না। এবারে পিসিওডি যে কেন হচ্ছে বা ওই আনহেলদি খাবারের জন্য হচ্ছে বা কিসের জন্য হচ্ছে কেউ এখনও অবধি বলে উঠতে পারবে না যে না আমার এই কারণেই আমার পিসিওডিটা হয়েছে। তো হতেই পারে ভাই, সেটা বিশাল একটা কিছু নয়, আর এটাকে নিয়ে খুব টেনশন করার কিছু নেই। কিন্তু হ্যাঁ, ফিজিক্যালি প্রবলেমগুলো আমরা সবাই জানি পিসিওডির জন্য কী কী ফিজিক্যালি আমাদের প্রবলেম ফেস করতে হয়। পিরিয়ড না আসা, আবার যে মাসে আসে তো সেই মাসে প্রচুর ব্লিডিং হওয়া, কমতেই চায় না ভাই, কমতেই চায় না, আসে না তো আসে না, আসলে পরে যেতে চায় না। টক্সিক রিলেটিভসগুলোর মতো যারা আসবে কিন্তু যাবে না যতক্ষণ না তোমার জীবনটা নরক বানাচ্ছে। তো যাই হোক, সেসব নিয়ে কথা বলছি না এখন আর। তো এই যে আমরা সবাই জানি যে কী কী প্রবলেম আমাদের ফেস করতে হয়, বাট কেউ কোনো সময় এটা বলেনি যে আমাদের মেন্টালি কী কী প্রবলেম ফেস করতে হয়, মানে আমরা কতটা সাফার করি এটার জন্য। এক তো মানে যে মাসে আসবে সেই মাসে এত ব্যথা দিয়ে যাবে যে ডেট ভুলে যাবো ভাই, কিচ্ছু মনে থাকবে না। পেন কিলার, কিছু কিছু পেন কিলার তো এত মানে কি বলবো এত মানে পাওয়ারফুল থাকে না, সেটা খেয়ে তো মানুষ বেঘোরের মতো ঘুমায়। কিছু কিছু মেয়ের এত কষ্ট হয়, তাদের ইঞ্জেকশন নিতে হয়, খালি মেডিসিনের কাজ চলে না, ইঞ্জেকশন নিতে হয়, স্লাইন নিতে হয়। ভাই ব্যথা মানে পিরিয়ডে যাদের পিসিওডি রয়েছে, মেনলি যাদের পিসিওডি রয়েছে তাদের ব্যথা ঠিক একটা হাড় ভাঙার সমান ব্যথা, মনে হবে যেন পেটের মধ্যে কেউ আঁচড়াচ্ছে। আর এটা খালি কয়েক ঘন্টা বা কয়েক মিনিটের জন্য নয়, এটা পুরো সাতটা দিন ধরে চলে, বা যাদের পাঁচ দিন হয় তাদের পাঁচ দিন ধরে চলে।
কিন্তু যাদের পিসিওডি রয়েছে তাদের অত সহজে আসে না, আবার আসলে যায় না। আবার অনেকের এটাও প্রবলেম হয় যে স্পটিং হয়, তো সেটার জন্য ভালো গাইনাকের সাথে তোমাদের কনসাল্ট করা উচিত যে কীভাবে সবটা মেনটেনে আসবে। আর এক্সারসাইজটা খুব দরকার। এই যে মেন্টাল হেলথ আমাদের বিগড়ে থাকে না, কখনো খুব মোটিভেটেড ফিল হয় যে আজকে আমি সব করে নেবো, পৃথিবীর একোনা ওকোনা আমি সব তছনছ করে দেবো, আর জাস্ট ঠিক তার কয়েক সেকেন্ডের মধ্যে মনে হবে রইল তোর পৃথিবী, আমি চললাম শুয়ে থাকি, আমার একদম ভাল লাগছে না। জাস্ট এই ফিলিংসটা। সকালে ঘুম ভাঙবে না, রাতে তাড়াতাড়ি ঘুম আসবে না, বাড়ির লোক বলবে তাড়াতাড়ি ঘুমাও, ডাক্তার বলবে তাড়াতাড়ি ঘুমাও, আরে ভাই ঘুমই তো আসে না। কিসের চিন্তা আমরা জানি না, আমরা চিন্তা করতে চাই না, আমাদের কোনো জীবনে চিন্তা নেই, কিন্তু অলওয়েজ মাথা ভারী হয়ে থাকছে। কিসের স্ট্রেস, কিসের চিন্তা বুঝতেই পারছি না, কিচ্ছু বোঝা যায় না, সেই হ্যাংওভারের মতন লাগে। তারপরে তো রয়েছে পেটে কোমরে ব্যথা, সারাটা দিন ব্যথা, মানে প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে কি বলবো একটা নরক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। আমাদের যারা যাদের যাদের পিসিওডি রয়েছে বা যারা যারা পিসিওডি ফেস করেছে, অনেকেই আছে রিকভার করে গেছো, তো যারা যারা ফেস করেছে তারা সবাই জানি যে বেঁচে থাকতে নরক যদি দেখতে হয় পিসিওডির পেশেন্টরাই একমাত্র দেখেছে যে বেঁচে থাকতে নরক কাকে বলে। আর এই যে যেটা বলছি মেন্টাল ব্রেকডাউন, এটা খালি এই কয়েকটা কারণে হয় না। কিছু কিছু আমরা মানে যখন জানতে পারি যে আমাদের পিসিওডি ধরা পড়েছে, আমরা অনেক ভিডিও সার্চ করতে থাকি, আর কিছু কিছু মানুষজন এমন নেগেটিভ কথাবার্তা বলবে ভাই, তখন মনে হয় এখন আমি কি করব, এখন আমি যাব কোথায়, কি করলে আমার ঠিক হবে। পিসিওডির জন্য অনেক রকম প্রবলেম হয়। মেনলি আমাদের যেটা প্রবলেম হয় মেয়েদের, একটা সবচেয়ে বড় ভয় যেটাকে বলতে পারি সেটা হচ্ছে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি। এই বিষয়টা নিয়ে আমরা খুব টেন্স থাকি যে ইন ফিউচার যদি আমাদের এই প্রবলেমটা ফেস করতে হয়, তো সবার ক্ষেত্রে সেই জিনিসটা হয় না। এই কথাটা মানে আমি সত্যি বলছি, কোথাও আমি কনফিডেন্টলি বলতে শুনিনি। এই যে ইনফার্টিলিটি প্রবলেমটা সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু কারণে এই প্রবলেমটা হয়। হ্যাঁ, পিসিওডি থাকলে কনসিভ করতে প্রবলেম হয়, এটা সঠিক, কিন্তু ইনফার্টিলিটি নয়। কোনো রকম হয়তো একটু আধটু প্রবলেম হয়, কিন্তু সবার ক্ষেত্রে নয়। বারবার বলছি যে সবার ক্ষেত্রে নয়। যদি তুমি নিজের লাইফস্টাইল একটু মেনটেন করো, যদি তুমি নিজেকে একটু সচেতন রাখো, একটু ভালো খাবার খাও, নিউট্রিশন যেগুলো বেশি রয়েছে, ফাইবার রয়েছে, এই ধরনের খাবার খাও, তাহলে সেই সব খাবার খেতে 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 আমাদের শরীরে সেই প্রবলেমগুলো ঠিক হয়ে যায়। আর এই মানে কিছু কিছু ভিডিও দেখে আমাদের মন আরও ভেঙে যায় যে এ বাবা ফিউচারে কি তাহলে আমারও এরকম সমস্যা হবে, তখন কি করব। তো যারা রয়েছে আমার একটু কথাটা শুনো প্লিজ, কোনো রকম নেগেটিভ চিন্তাভাবনা এনো না, কোনো রকম নেগেটিভ চিন্তাভাবনা না, সব কিছু ঠিক আছে, কোনো প্রবলেম নাই। আর রোগ মানুষের শরীর মাত্র আসবেই। হ্যাঁ, আমাদের হরমোনাল ইমব্যালেন্স হয়, কি বলবো, সেই ইমব্যালেন্সের জন্য মাথার চুল ঝরে যাচ্ছে, ফেসিয়াল হেয়ারের গ্রোথ হচ্ছে। তো সবার ক্ষেত্রে আবার সেটাও নয়, কারো কারো চেস্ট হেয়ার গ্রোথ হয়, কারো কারো থাইয়ে হেয়ার গ্রোথ হয়। তো যদি তোমার বডিতে বেশি হেয়ার গ্রোথ হচ্ছে তো তখন বুঝবে যে হ্যাঁ কিছু একটা সমস্যা হচ্ছে, যে যে কারণে তোমার হেয়ার গ্রোথটা হঠাৎই বেড়ে গেছে। তো সেই সময় থেকে একটু ভালোভাবে চলো, একটু মেনটেন করো, আর প্রবলেমটা অনেকটা হওয়ার আগে থেকে একটু মেডিসিনে বা, আর সব থেকে বড় হচ্ছে যে যোগা, যোগা করা শুরু করো। যারা যারা পিসিওডি বা পিসিওএস প্রবলেমে রয়েছো, ফেস করছে এই প্রবলেমটা, তারা যোগা করা শুরু করো। যোগা করলে পরে তোমার মেন্টাল হেলথও ঠিক থাকবে, তোমার ফিজিক্যাল হেলথও ঠিক থাকবে। এক্সারসাইজ সবার স্যুট করে না, সবাই করে উঠতে পারে না। হার্ড এক্সারসাইজ যেগুলো রয়েছে, যেগুলো করতে বলে, সেগুলো পেরে ওঠে না সবাই। কিন্তু যোগাটা আমাদের মেন্টাল স্ট্রেসের জন্য খুব কার্যকরী। অবশ্যই এক্সারসাইজ করবে, আমি বলছি না যে এক্সারসাইজ করো না, কিন্তু যারা যারা মনে করছো যে না আমি বেশি হাঁটা চলা করলে, বেশি দৌড়াদৌড়ি করলে আমার কষ্ট হচ্ছে বেশি, শরীরে সেটা স্যুট করাচ্ছে, আমাদের প্রবলেম বেশি হচ্ছে, কারণ আমরা সবাই জানি যে সবাই সবটা পেরে উঠি না, সবার শরীরে সবটা সয় না। তো ওই কেউ বলে দিল যে তুই এক্সারসাইজ শুরু করে দে, তুই জিম যা, তুই এই কর সেই কর, করো না, কারোর কথা শুনে কোনো কিছু করো না। শুধু একটা জিনিস মেনটেন করবে, যোগা। এটা মেনটেন করলে দেখবে অনেক প্রবলেম সলভ হয়ে গেছে। আর যেটা আমাদের মেন্টাল ব্রেকডাউন চলে হরমোনাল ইমব্যালেন্সের জন্য, তো সেটাও অনেকটা সেরে ওঠে। আর যখন আমাদের স্ট্রেস কম থাকবে তখন ধীরে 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 ধীরে, হ্যাঁ টাইম নেবে, যেমন হোমিওপ্যাথি ওষুধ একটু টাইম নেয় বাট ভিতর থেকে রিকভার করে, যোগাও সেরকমই কাজ করবে, একটু টাইম নেবে বাট ভিতর থেকে একদম কিওর করে দেবে। শুধু একটা প্রবলেম না, অনেক প্রবলেম এই যোগার জন্য কিন্তু কিওর হয়ে যায়। তো সবাই একটু মেনটেন করে খাওয়া দাওয়া করো, আর হ্যাঁ কার্বোহাইড্রেটটা একটু খাওয়া কমিয়ে দাও, দেখবে অনেকটা ঠিক থাকবে। কার্বোহাইড্রেটের পরিমাণটা সব সব কিছুর জন্যই খারাপ, সেটা কার্বোহাইড্রেট মানে বেশি ভাত, আলু, তারপর তোমার ওই যা যা আর কি বেশি কার্বোহাইড্রেট রয়েছে, মূলো টুলো এসব মাটির তলার যেসব সবজি, সেসব খাওয়া একটু কমিয়ে দাও, দেখবে অনেক বেটার থাকবে। সবুজ সবজি খাওয়া শুরু করো, ফল খাও, আটাটা খাও কিন্তু ময়দাটা খেও না, আটার জিনিস যা আছে খেতে পারো। আর ওভারকুক কোনো কিছু খাবে না, ওভারকুক বা তোমার বেশি তেলে ভাজা, যেটা একদম ডোবা তেলে বা ছাঁকা তেলে আমরা বলি, সেরকম তেলে ভাজা খাবে না, হালকা তেলে খাও, কোনো অসুবিধা নেই। তো সব কিছুই খাওয়া দাওয়া করো, একটু যখন দেখবে প্রবলেমটা বেশি হচ্ছে তখন একটু মেনটেনে থাকো, that's it, আর কোনো সমস্যা আশা করছি তোমাদেরও হবে না। যেভাবে আমিও আস্তে আস্তে রিকভার করছি তোমরাও সেভাবে রিকভার করে উঠবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেই।